এগুলোর বিশেষত্ব হলো খাবার কখনো পুড়বে না। kaisa villa কিন্তু প্রত্যেকটাই 100% অ্যাসেস এবং 30 বছরের গ্যারান্টি। এটা কিন্তু সম্পূর্ণ টেফলন নন স্টিক, সম্পূর্ণ তেল ছাড়া যে কোনো রুটি পরোটা থেকে শুরু করে ডিম সবকিছু ভাজবেন, কোনো প্রকার তেল লাগবে না। 5 লেয়ার থাকবে, যদি একটু দেখিয়ে দিই, 1 2 3 4 5। 50 বছর ব্যবহার করলে এগুলো আপনারা নষ্ট করতে পারবেন না। আসসালামু আলাইকুম viewers, electronics plus পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পণ্যের ভিডিও দেখিয়ে থাকি। আজকে দেখাবো আপনাদেরকে kaisa villa set. তবে আজকে যে সেটটা আমি আপনাদেরকে দেখাবো এটা kaisa villa সেটের মধ্যে খুবই পপুলার একটা সেট। এটা মডেল নাম্বারটা হবে kv-6667, 6667 model number. এটা হবে ফুল বডি সম্পূর্ণ অ্যাসেস করা। kaisa villa কিন্তু প্রত্যেকটাই 100% অ্যাসেস এবং 30 বছরের গ্যারান্টি। তবে কোনো কোনোটা কালারিং করা থাকে, এটা হলো 100% অল বডি অ্যাসেস থাকবে। কোনটা কতটুকু সাইজ থাকবে, বক্সে কি লেখা আছে দেখিয়ে দিচ্ছি viewers. এটা ব্র্যান্ডটা হলো kaisa villa এবং প্রত্যেক জায়গায় লেখা থাকবে kaisa villa SS stainless steel, 30 বছরের গ্যারান্টি। 50 বছর ব্যবহার করলে এগুলো আপনারা নষ্ট করতে পারবেন না, লাইফ গ্যারান্টি বলা যায়। এই যে আবারও দেখিয়ে দিচ্ছি kv-6667, এটা হলো মডেল নাম্বার। এখানে আপনারা যে সাইজগুলো পাবেন, এখানে সবচেয়ে বড় সাইজের যে সসপ্যানটা আপনারা এখানে পেয়ে যাবেন সেটা হলো 8 লিটার ক্যাপাসিটি। মিডিয়াম যে আপনারা একটা সসপ্যান পেয়ে যাবেন সেটা হলো 3.9 লিটার ক্যাপাসিটি। আরেকটা সসপ্যান থাকবে 2.9 লিটার ক্যাপাসিটি। আরেকটা সসপ্যান পাবেন, সবগুলো হলো saucepan 2.1 litre capacity. Deep fry pan পাবেন, মানে একটা ফ্রাই প্যান ইনশাল্লাহ 50 বছরও কিছু করতে পারবেন। এটা থাকবে হলো 3 লিটার ক্যাপাসিটি, খুবই হাই কোয়ালিটির। একটা থাকবে হলো মিল্ক প্যান 2.1 লিটার ক্যাপাসিটি। এগুলো কিন্তু viewers আপনারা পৃথিবীর যে কোনো চুলা খুব সহজে ব্যবহার করবেন। গ্যাসের চুলা ব্যবহার করেন, ইলেকট্রিক চুলার মধ্যে যেমন ইন্ডাকশন, ইনফ্রারেড, হ্যালোজিন চুলায়, গ্রামের লার্কির চুলায়, যে কোনো চুলা ব্যবহার করেন, কোনো ধরনের ঝামেলা নাই, কালি নাই, কোনো প্রকার রিস্ক নেই। সবচেয়ে বড় সাইজ যেটা, এটার মধ্যে আপনারা যদি মাংস রান্না করেন একদম অনায়াসে রান্না করতে পারবেন হলো এখানে আপনারা 3.5 থেকে 4 কেজি অনায়াসে রান্না করবেন, 4 কেজি পর্যন্ত। এবং দেখেন এটা এরকম একটা kaisa villa set, ধরেন আপনি এটা ব্যবহার করতে করতে নতুন আরেকটা মডেল চলে আসছে, তারপরও আপনার মন চাবে এটা ব্যবহার করার জন্য, এতটাই কোয়ালিটিফুল। দেখেন এই যে রিপিট গুলো যদি দেখেন, যে রিপিট এগুলো কিন্তু সারা জীবন নষ্ট করতে পারবেন, ফিক্সড, একদম ফিক্সড। ফুল বডি হলো সম্পূর্ণ অ্যাসেস করা এবং প্রত্যেকটার পিছনে দেখেন কি লেখা আছে, kaisa villa design by Switzerland, 30 years guarantee, মানে 30 বছরের গ্যারান্টি। এবং দেখেন কোন কোন চুলা ইউজ করতে পারবেন, এখানে কিছু দিক নির্দেশনা আছে। সব ধরনের চুলা আপনারা পৃথিবীর এটা ব্যবহার করতে পারবেন। 5 লেয়ার থাকবে, যদি একটু দেখিয়ে দিই, 1 2 3 4 5। viewers আপনারা যদি 1 ঘন্টা জায়গায় ভুলে যে আমি 2 ঘন্টা 3 ঘন্টা খাবারটা বসিয়ে রাখছি অথবা খাবারটা দম দেওয়ার জন্য একটু চুলাটা কমিয়ে দিব, এই মোটা রিং এর কারণে খাবারটা কখনো পুড়বে না, অল্প তাপে দ্রুত হিট হয়ে যাবে, প্লাস খাবার পড়ার কোনো সম্ভাবনা নেই। এবং দেখেন এটা থিকনেসটা যদি দেখেন খুব হেভি। এখানে তো 30 বছরের লেখা আছে, আপনার একটা প্রজন্ম দুইটা প্রজন্ম পার হয়ে যাবে এই kaisa villa সেটটা যদি আপনারা ব্যবহার করেন। এটা থাকবে viewers হলো সবচেয়ে বড় সাইজ। পরে এখানে যেটা থাকবে হলো মিডিয়াম আরেকটা সসপ্যান থাকবে। ধরেন আপনি 2 কেজি মাংস রান্না করলেন, অথবা এটার মধ্যে আপনি 1 কেজি রাইস করলেন, বড়টার মধ্যে 2 থেকে 2.5 কেজি রাইস করতে পারবেন, অথবা পোলাও বিরিয়ানি কিন্তু করতে পারবেন। এটার মধ্যে আপনারা কিন্তু চাইলে 1 কেজি পরিমাণ আপনার পোলাও অথবা বিরিয়ানি, খিচুড়ি যে কোনো আইটেম করতে পারবেন। এই যে নবটা দেখেন, এটাও যদি আপনি ব্যবহার করতে করতে অতিষ্ঠ হয়ে যান তারপরও এটা নষ্ট হবে না। এটা সম্পূর্ণ অ্যাসেস। আর এটা গ্লাস থাকবে, প্রত্যেকটা গ্লাস ঢাকনা দেওয়া থাকবে, ধরার জন্য খুব হেভি। তারপরে এখানে পাবেন আর একটু ছোট সাইজ একটা সসপ্যান, ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি যে কোনো আইটেম রান্না করার জন্য।
খুবই স্পেশাল একটি হাঁড়ি। এগুলো যদি একটা সেট কিনেন আপনার সম্পদ কেনার সমান। আপনি যে কোনো জিনিস কিনেন এটা নষ্ট হয়ে যেতে পারে কিছুদিন পরে, কিন্তু এটা নষ্ট হওয়ার মতো কিছু নেই। এখানে আরেকটা থাকবে হলো সসপ্যান বা ক্যাসারোল যাই বলে না কেন, যে কোনো আইটেম অল্প রান্না বান্না করার জন্য অথবা বাচ্চাদের জন্য যদি খিচুড়ি নুডলস এগুলো করেন এটাতে করতে পারবেন। এবং প্রত্যেকটা কিন্তু খোদাই করা লেখা থাকবে kaisa villa 30 বছরের জন্য গ্যারান্টি। আপুরা ভাবিরা যারা আছেন বিভিন্ন ধরনের নন স্টিক বা বিভিন্ন আইটেম কিনে থাকেন রান্না বান্না করার জন্য, সবচাইতে বেস্ট হলো এই kaisa villa set. এগুলো 10টা কিনবেন, এটা একটা কিনবেন। এখানে পেয়ে যাবেন হলো একটা মিল্ক প্যান। হ্যান্ডেলটা দেখেন কত সুন্দর ডিজাইন করা, কত মজবুত। এটার মধ্যে আপনি চা, নুডলস, খিচুড়ি থেকে শুরু করে যে কোনো আইটেম করতে পারেন। চাইলে আপনি মাংস রান্না করেন বা বিরিয়ানি করেন, যে অল্প করবো সবকিছু করতে পারবেন। এগুলোর বিশেষত্ব হলো খাবার কখনো পুড়বে না, তেলটাও কিন্তু খুবই কম লাগবে। একটা পাবেন হলো ডিপ ফ্রাই প্যান। দেখেন ফ্রাই প্যান কিন্তু সাধারণত এরকম সাইজটা হয়ে থাকে, তো এটা ডিপ ফ্রাই প্যান ভাজবেন, এটা কিন্তু সম্পূর্ণ টেফলন নন স্টিক, সম্পূর্ণ তেল ছাড়া যে কোনো রুটি পরোটা থেকে শুরু করে ডিম সবকিছু ভাজবেন, কোনো প্রকার তেল লাগবে না। এক ফোঁটা তেল দিয়ে 10টা ডিম ভাজতে পারবেন, কখনো পুড়বে না। আর হ্যান্ডেলটা দেখেন কত মজবুত হ্যান্ডেল, প্রত্যেকটা নিচে খোদাই করে লেখা আছে kaisa villa, design by Switzerland, 30 বছরের জন্য গ্যারান্টি, লাইফ গ্যারান্টি বলতে পারেন। এরকম একটা যদি ফ্রাই প্যান থাকে, 10টা নন স্টিকের ফ্রাই প্যান কেনার দরকার হবে না, একটা ফ্রাই প্যানে সেই কাজটা করবেন। এটা যদি সিঙ্গেল কিনেন, এগুলো কিন্তু সিঙ্গেলে পাওয়া যায়, শুধু একটা সিঙ্গেলের দাম হলো 2850 টাকা। আর এই পুরো সেটটা কি দামে পাবেন, কতটুকু ডিসকাউন্ট পাবেন অবশ্যই বলে দেবো। বিভিন্ন ধরনের বিবাহ বার্ষিকী, জন্মদিন বা যে কোনো অনুষ্ঠানে আপনি এই ধরনের একটা সেট গিফট করতে পারেন, সারা জীবন তারা আপনাদের কথা মনে রাখবে। এবং আপনাদের প্রিয়জন, আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন, বউ বাচ্চা সবাইকে কিন্তু এগুলো আপনারা গিফট করতে পারেন। অনেক প্রবাসী আছেন, এরকম একটা সেট ভাবিদেরকে পাঠিয়ে দেন, একদম খুশি হয়ে যাবে। এটার প্রাইসটা এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস অথবা খুচরো প্রাইস যদি বলেন, যে কোনো জায়গা থেকে কিনবেন দাম পড়বে 8500 টাকা। 8500 টাকা ন্যূনতম প্রাইস। Electronics plus বরাবরই প্রত্যেকটা পণ্য ধামাকা প্রাইস দিয়ে থাকে। এটা থাকবে ধামাকা প্রাইস অনলি মাত্র 7650 টাকা। 10 জায়গায় যাচাই বাছাই করে নিতে পারবেন, ইনশাল্লাহ কখনো আপনারা ঠকবেন না। এটা ডেলিভারি সিস্টেমটা হলো ঢাকা অথবা ঢাকার বাইরে হোম ডেলিভারি সিস্টেম পাবেন। ঢাকায় যারা নেবেন তারা আমাদের নির্দিষ্ট বিকাশ নম্বরে কিছু টাকা বিকাশে বুকিং করবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, এই পণ্যটা আপনার বাসায় পৌঁছে যাবে, বাকি টাকা জমা দিয়ে পণ্যটা রিসিভ করে নিতে পারবেন। ঢাকার বাইরে যারা নেবেন সেম অপশন, বুকিং করবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আমরা এগুলো কার্টন করে আপনার নির্দিষ্ট ঠিকানা পাঠিয়ে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে এগুলো আপনারা ঘরে বসেও সংগ্রহ করতে পারবেন। অবশ্যই এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি SUBSCRIBE করবেন। আর কোনো কাস্টমার যদি সরাসরি আমাদের শোরুমে এসে এই ধরনের পণ্য নিতে চান অথবা যে কোনো কুকারিজ আইটেম নিতে চান, সেক্ষেত্রে চলে আসতে পারেন আমাদের ঠিকানা ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 200 গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে পেয়ে যাবে আমাদের শোরুমটি electronics plus নামে। এখানে আসলে আপনার পছন্দ মতো যে কোনো পণ্য পাইকারি এবং খুচরা দুইভাবে নিতে পারবেন। বেশি বেশি শেয়ার এবং লাইক কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।